আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখেন প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনার ব্রাইডাল আপনার পার্টির লেহেঙ্গা নিয়ে আসছি। এই লেহেঙ্গাগুলো কিন্তু আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে। তো এগুলো নিতে আসতে হবে কোথায়, আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি। তো অ্যাড্রেসটা হচ্ছে আমাদের Dhaka New Market opposite Elephant Road, Gausia Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই আমাদের বসুন্ধরা শাড়িজ এই স্টিকারটা দেখতে পারবেন গেটে। আর আমাদের দোকানের নাম্বার হচ্ছে 8 বি নূর ম্যানশন, দোতলায় বসুন্ধরা শাড়িজ। তো আমি এক এক করে আপনার এই লেহেঙ্গাগুলো খুলে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা আমাদের ভিডিওতে নতুন দেখতেছেন তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আজকের যে লেহেঙ্গাগুলো আমি দেখাবো সেগুলো একেবারে নিউ, একেবারে আপডেট, একেবারে মনে করেন যে প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো কিন্তু ভেলভেটের মধ্যে আপনার লাইট বেস কালার। দেখেন, আসা মাত্রই কিন্তু আমরা সব কিছুর আপডেট আপনাদেরকে দেই। আমাদের লেহেঙ্গা আসুক আর শাড়ি আসুক, এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনার এই ধরনের কালার কখনই আসে নাই। আপনারা লাইট কালার চান অনেক সময় ভেলভেটের মধ্যে, আমি বলবো যে এই লেহেঙ্গাগুলো নেন আপনারা। লাইট কালারের মধ্যে কতটা প্রিমিয়াম লুক দিচ্ছে দেখেন। এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার রিয়েল স্টোন এবং প্লাস ক্যানক্যান আছে এটা, হ্যাঁ ফ্লাফির জন্য ক্যানক্যান দেওয়া আছে, ভারী বফলমা আছে।
Can can দেওয়া আছে কিন্তু, হ্যাঁ।
এই লেহেঙ্গাগুলো আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দেবো। আর এগুলোর full set up, full set colour আছে। এটার একটা অন্য টপস দেখা দাও আলামিন, এটার অন্য টপসটা দেখা যাচ্ছে। ওড়না কিন্তু আপনার অনেক বড় হয় এগুলার। এটা থাকবে ম্যাচিং ওড়না, ওড়নাটা অনেক সুন্দর। আর এটার টপসটা দেখেন অনেক গর্জিয়াস।
সামনে পিছনে
এই সামনে পেছনে কাজ থাকবে, দুই হাতে কাজ থাকবে, দুই হাতে এই যে লেসটা দেওয়া থাকবে, এই লেসটা থাকবে।
সবকটা শাড়ি হচ্ছে 70।
আমি এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা ডিটেলস দেখিয়ে দিলাম, এটার ওড়না টপস কীরকম হবে, বাকিগুলোর হবে ইনটেক লেহেঙ্গা। আসলে এইগুলো আসা মাত্রই কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি। আমাদের ঘড়িতে এখন বাজে 12টা। আর এই বসুন্ধরা শাড়ি মনে করেন যে আপনার দেখতে পারবেন আমাদের গাউসিয়া নূর ম্যানশন দোতলায়, সিঁড়ি দিয়ে উঠেই দোতলায় উঠলেই আমাদের মনে করেন এই বসুন্ধরা স্টিকারটা দেখতে পারবেন। দেখেন এটা হচ্ছে আপনার জলপাই কালারের মধ্যে। এই কালারটা কিন্তু এই যে যে কাজটা দেখতেছেন, এই কাজটা কিন্তু আপনার মনে করেন যে কোমরে থাকবে। আর এটা সম্পূর্ণটা আপনার অল ওভার কাজ থাকবে, এই দেখেন। এবং এই লেহেঙ্গাগুলো আপনারা জায়গা বিশেষ দাম চেঞ্জ হবে, আপনারা যেখানেই যাবেন আমাদের গাউসিয়া নূর ম্যানশন আসলে কিন্তু আপনার এগুলো রিজনেবল দামে পেয়ে যাবেন আমাদের কাছে। বসুন্ধরা শাড়ি আসতে হবে সেজন্য। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এই কালারটাও সুন্দর। দেখেন আমিও অবাক যে না ভেলভেটের মধ্যে লাইট কালার, এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার।
আর এই ভেলভেটগুলো আসলে আপনারা 10, 15 বিভিন্ন প্রাইস দিয়ে নিয়ে আসতে হবে, কিন্তু আমরা এগুলোর প্রাইস দিয়ে দিব আজকে ৫৫০০ টাকা। এটা হচ্ছে আপনাদের জন্য অফার, একটা বিগ অফার। আমাদের বসুন্ধরার পরিচিতি বাড়ানোর জন্য আপনারা অবশ্যই এই দামটা একটা চ্যালেঞ্জিং প্রাইস, আশা করি এই প্রাইসে কেউ দিতে পারবে না। বসুন্ধরা শাড়ি ছাড়া আর কেউ দিতে পারবে না এই লেহেঙ্গা। সবাই বেশি লাভ করার চিন্তা করে না, আমরা আসলে রিজনেবল দামে দিব। আপনারা অবশ্যই আমাদের বসুন্ধরা শাড়িজে আসবেন এবং এই লেহেঙ্গাগুলো নিয়ে নেবেন। যাদের ঈদের পরে বিয়ের অনুষ্ঠান আছে, যেন ঈদের পর পরই বিয়ে, আমি বলবো যে না এই লেহেঙ্গাগুলো নেন, খুবই সুন্দর। হ্যাঁ, আগে ভাগেই নিয়ে নেন এগুলা। এই ডিজাইনটা অনেক সুন্দর, মিষ্টি কালার। এটা মিষ্টির মধ্যে একটু একটু ইংলিশ কালার, একেবারে লাইট। লেহেঙ্গাটা কিন্তু অনেক জোস একটা লেহেঙ্গা। আর এটা লেহেঙ্গাটা একটু গর্জিয়াস। আপনার ৫৫০০ টাকা অফার প্রাইস থাকতেছে, আপনারা অবশ্যই নিয়ে নেবেন। আর এগুলো প্রত্যেকটার সাথে আপনার can can থাকতেছে, প্রত্যেকটার সাথে ৫৫০০ টাকা এগুলো প্রাইস থাকবে। আমাদের বসুন্ধরা শাড়ি আসতে হবে এগুলো নিতে হলে।
একদম আপডেট।
বসুন্ধরা শাড়ি যে আসবেন অবশ্যই। কাগজ এখন খোলা হচ্ছে। হ্যাঁ, তো দেখেন এই কালারটাও কিন্তু খুবই জোস। এটা কিন্তু গোল্ডেন কালারের মধ্যে, দেখেন এটা সম্পূর্ণ গোল্ডেন কালারের মধ্যে। আর এই লেহেঙ্গাটা কিন্তু অনেক একটা সুন্দর একটা কালার। তো এগুলো নিতে আসতে হবে, আমি কোথায় আসতে হবে আমি ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka new market opposite, new মার্কেটের অপর পাশে আমাদের Gausia Noor mansion, Elephant Road আসতে হবে। Elephant Road Gausia Noor mansion ২ নম্বর গেট দিয়ে ঢুকেই আমাদের সিঁড়ি দিয়ে উঠে দোতলায় ৮ নম্বর দোকান বসুন্ধরা শাড়িজ। অবশ্যই এগুলো নিতে হলে আমাদের বসুন্ধরা শাড়িজে আসতে হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।